চিত্তরঞ্জন বাবু, আজকে আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ট্র্যাপ, আপনি বলছেন কোন একটা ফাঁদ পেতেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ফাঁদের বিষয়ে আপনি কি বলতে চাইছেন? চাকরিহারাদের কোন ফাঁদে ফাঁসাতে চাইছেন বলে আপনি অভিযোগ করছেন চিত্তরঞ্জন বাবু? চাকরিহারারা গোটা বাংলা আজ দেখছে।
ফাঁদ কথাটা আমার ঠিক মনে হচ্ছে না যে আমি ব্যবহার করি। আমি যেটা বুঝেছি সেটা হলো যে যে পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, উনি বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছেন, কখনো বলছেন আমি যোগ্য ইয়ে প্রার্থীদের সঙ্গে আছি, আবার তার পরবর্তী মধ্যে দেখা যাচ্ছে যে প্রচণ্ডভাবে পুলিশি অত্যাচার চলছে।
ট্র্যাপ।
তারপরে আবার দেখলাম তার একটা উইং গিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত না নূতন রিক্রুটমেন্ট হয় ততক্ষণ পর্যন্ত তো ওদের বহাল রাখুন। কিন্তু এটা বলছেন না যে আমি কিন্তু চার মাস পাঁচ বা পাঁচ মাসের মধ্যে রিক্রুটমেন্ট করে দেবো, এরকম একটা কোনো কথা বলছেন না, ওইটা বাদ দিয়ে বলছে। সেই থেকে আমার মনে হয়েছে এটা যেন ঠিক ঠিক মতো সমস্যা সমাধান সমাধানের দিকে এগোনোর চেষ্টা হচ্ছে না, এটা যেন কিছুটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কাজে কাজে এটাকে কি বলবেন আমি জানি না, তবে একটা জিনিস এটা বুঝতে পেরেছি যেটা যে সমাধানের পথে এগোচ্ছে সেটা আমার মনে হচ্ছে না। এই জন্যে আমি বলেছি হয়তো হতে পারে এটা একটা ট্যাকটিস হতে পারে, সেটা কি সেটা উনি ভালো বলতে পারবেন।
হুম, সঙ্গে থাকুন। হ্যাঁ চিত্তরঞ্জন বাবু সঙ্গে থাকুন, আমি আরো একবার অভিজিৎ বাবুর কাছে যাব। অভিজিৎ বাবু, আপনাকে আমি আজ কিশলয়ের অগ্নিবাণে একটা সরাসরি প্রশ্ন করছি, আপনি কি মনে করেন? আমি এই বিষয়ে জানতে চাইছি অভিজিৎ বাবু, কারণ আপনি গোটা এই গোটা মামলাগুলো, প্রত্যেকটা মামলা সরাসরি আপনি বিচার ব্যবস্থায় ছিলেন, আপনি রায় দিয়েছেন, আপনি অনেক কিছু ভেতরের খবর জানেন যেটা সাধারণ মানুষ হয়তো জানেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কি সরাসরি এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, এই শিক্ষা দুর্নীতির সঙ্গে, এবং চাকরি যাওয়ার পেছনে তার সরাসরি হাত রয়েছে বলে আপনি মনে করছেন অভিজিৎ বাবু?
হ্যাঁ, আমি মনে করছি, কারণ মমতা ব্যানার্জির জ্ঞাত জ্ঞাত সারে ছাড়া ওনার অজ্ঞাত সারে এত বড় কেলেঙ্কারি হতে পারে না। সুতরাং তিনি এই কেলেঙ্কারি জানেন এবং এর সঙ্গে যুক্ত।
মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি যুক্ত এই দুর্নীতির সঙ্গে।
আর দ্বিতীয় একটা প্রশ্ন করেছিলেন একসঙ্গে।
বাহ, আপনি অভিজিৎ বাবু আপনি হেডলাইন্স দিচ্ছেন, আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি যুক্ত, উনি যুক্ত না থাকলে এটা হতে পারে না এত বড় পর্যায়ের দুর্নীতি। আমি আরো একবার রি-এমফাসাইজ করছি।
হ্যাঁ, আমি তাই বলছি যে মমতা ব্যানার্জি সরাসরি এর সঙ্গে যুক্ত না থাকলে এত বড় দুর্নীতি হতে পারে না। তার চোখের ওপর দিয়ে অন্য লোক যা খুশি করে যাচ্ছে আর তিনি তার কোনো অংশীদার হচ্ছেন না।
হুম
এটা হতে পারে না। সেই জন্যে আমি মনে করি মমতা ব্যানার্জি যুক্ত এবং তার চেলা চামুন্ডারা এই কাজটি করেছেন।
অভিজিৎ বাবু, চিত্তরঞ্জন বাবু, আপনারা আমার সঙ্গে একটু থাকুন। আমার দুপাশে দুই চাকরিহারা রয়েছেন, আমার পাশে সুদীপ কোনার রয়েছেন, মৌসুমী চ্যাটার্জি রয়েছেন। আমি প্রথমে মৌসুমীর কাছে যাব, তারপর সুদীপের কাছে আসব। আজ অভিজিৎ বাবু রয়েছেন এবং চিত্তরঞ্জন বাবু রয়েছেন, সকালবেলাও আপনাদের সঙ্গে দেখা করতে তারা গিয়েছিলেন। কোনো প্রশ্ন, আইনের পথ কিংবা কোনো কিছু বক্তব্য যেটা আপনারা সরাসরি ওনাদের জানাতে চান? মৌসুমী ম্যাডাম।
আমি একটাই বলতে চাইবো যে আমরা বাইশ লাখ ক্যান্ডিডেট SSC র এই এক্সামটা অ্যাপিয়ার করেছিলাম, আর এই বাইশ লাখ ক্যান্ডিডেটের ওএমআর কীভাবে পাবলিশ করা যেতে পারে এবং পুরো প্যানেলটা যেভাবে বাতিল করে দেওয়া হয়েছে, আইনি পদ্ধতিতে আমরা কিভাবে প্যানেলটাকে বাঁচাতে পারি এবং শুধুমাত্র যোগ্য এবং অযোগ্যদের আলাদা আলাদা লিস্ট তৈরি করতে পারি, এটা আমার প্রশ্ন।
বেশ, অভিজিৎ বাবু যদি এই উত্তরটা দেন।
প্রশ্নটা কি?
অভিজিৎ বাবু, এখানে মৌসুমী রয়েছেন, মৌসুমী চ্যাটার্জি চাকরিহারা, তিনি বলছেন আইনি পদ্ধতিতে আমরা কিভাবে এই চাকরি যেগুলো চলে গেছে সেটা বাঁচাতে পারি, আমাদের আয় আয় যতটুকু আমরা চাকরি করতাম সেটা আজকে চলে গিয়েছে, এটা আমরা কি করে আবার নয় ফিরে পেতে পারি, নয় বাঁচাতে পারি, আমাদের কিভাবে আবার রিইনস্টেট করা যেতে পারে, এটাই উনি প্রশ্ন করছেন।
প্রশ্নটা বলুন। এটা যিনি এটা এটা বাঁচানোর জন্যে একমাত্র উপায় হচ্ছে সুপ্রিম কোর্টের শরণাপন্ন হওয়া। কারণ সুপ্রিম কোর্টই তো রায় দিয়েছে, চূড়ান্ত রায় সুপ্রিম কোর্ট দিয়েছে। এইটা মমতা ব্যানার্জি বা তার চেয়ে বড় কোনো নেত্রী সারা ভারতবর্ষে খুঁজতে হবে, এরকম কেউ আছেন কিনা। ঠিক আছে।
বেশ, আমি এবার সুদীপকে রিকোয়েস্ট করব, চিত্তরঞ্জন বাবু বা অভিজিৎ গাঙ্গুলিকে আপনার সরাসরি কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন।
হ্যাঁ, নমস্কার। আমাদের চিত্তরঞ্জন বাবুকে আমি প্রথমেই নমস্কার জানাই এবং ওনার কাছে একটা প্রশ্ন আমি রাখতে চাই। হ্যাঁ, চিত্তরঞ্জন বাবুর কাছে হ্যাঁ একটা প্রশ্ন রাখতে চাই, যেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে বলা হয়েছে যে পুনরায় পরীক্ষা নিতে, সেই পরীক্ষার দায়িত্ব আবার দেওয়া হয়েছে SSC কে।
চিত্তরঞ্জন বাবুর কাছে। বেশ, চিত্তরঞ্জন বাবুর কাছে প্রশ্ন সুদীপের।
SSC কি পারবে সেটাকে সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে নিতে, বা সেই পদ্ধতি কি SSC র কাছে কোনো আছে? যদি আগের পরীক্ষা, আমাদের যে দু হাজার ষোলো সালের পরীক্ষা, সেটাকে যদি দুর্নীতিমুক্ত করতে না পারে, তাহলে সেই SSC কে আবার পুনরায় সুপ্রিম কোর্ট কোন ভরসায় দায়িত্বটা দিল, এটুকু আমি জানতে চাই।
বেশ, বলুন চিত্তরঞ্জন বাবু।
দেখুন, পরীক্ষার পদ্ধতিটা তৈরি করে স্কুল সার্ভিস কমিশন, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তো রুল তৈরি করতে পারে না, করে শিক্ষা দপ্তর এবং সে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে অ্যাফার্ম করে, সেটা রুল হিসাবে সাব্যস্ত হয়। দেখুন, যে রিক্রুটিং সংস্থা তার যে সদিচ্ছা সেটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। তার যদি সদিচ্ছা না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই এটা সম্ভব নয়। যেমন দেখুন, আপনি গ্র্যাজুয়েশন করেছেন, পোস্ট গ্র্যাজুয়েট করেছেন, যেখানে যা করেছেন সেখানে দেখবেন আপনি একটা প্রশ্নপত্র উত্তর একটা উত্তরপত্রে লিখেছেন, সেটা একটা ডকুমেন্ট রয়ে গেছে, পরবর্তীকালে কোনো যদি গোলযোগ হয় সেটাকে আপনার ডকুমেন্ট হিসাবে ব্যবহার করতে পারেন বা করসপন্ডিং প্রতিষ্ঠানকে আপনি বলতে পারেন আমার ইয়েটা দেখাও। কাজে কাজেই এটা স্বাভাবিকভাবেই আসে যে যদি শুধু ওএমআরে পরীক্ষা নেওয়া হয়, ওএমআরে যদি পরীক্ষা নেওয়া হয়, আপনি পরীক্ষা দিলেন চলে গেলেন, আপনি জানেনও না যে কি দিলেন আর কি দিলেন না, কোনটা ঠিক কোনটা বেঠিক। সেই জন্য সাধারণভাবে ট্রান্সপারেন্সির কারণে সরকারের যাতে বদনাম না হয় সেই জন্য হয় কার্বনলেস ডুপ্লিকেট অথবা ওই ওএমআরগুলোকে স্ক্যান করে ওয়েবসাইটে তুলে দেওয়া, যাতে ছেলেরা পরীক্ষার্থীরা নিজেদেরটা নিজে দেখে পারে। এই ধরনের পরীক্ষা এই সরকারের আমলেই হয়েছে। এবং নিট যে পরীক্ষাটা হয় আপনারা জানেন, আমাদের এখানে এই কার্বনলেস ডুপ্লিকেট দেওয়াটার পরে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা প্রভিশন তৈরি করে, তারা মনে করে যে কার্বনলেস ডুপ্লিকেটের চেয়েও মোর সুবিধাজনক বা কন্ট্রোলিং থাকবে যদি ওই ওএমআর শিটটাকে স্ক্যান করে ওয়েবসাইটে তুলে দেওয়া হয়।
হুম, বেশ, হুম,
এবং দেখুন, এরপর থেকেই কিন্তু যদি দেখেন নিট নিয়ে যে সমস্ত সংস্থা হতো, মামলা হতো, কোটি কোটি টাকা দুর্নীতি হতো, সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে।
বেশ,
কাজে কাজে আমি মনে করি একটি পরীক্ষার্থী যখন পরীক্ষা দেয় তার অধিকার থাকে সে কিভাবে পরীক্ষাপত্রটা গ্যারেন্টি করা যে সেটাই তার, সেটা যেন সে দেখাতে পারে বা বোঝাতে পারে বা কোনো একটা ব্যবস্থা রাখা হয়। এটা যদি করতে হয় তাহলে সুপ্রিম কাছে আদালত যদি সরকার।
বেশ বেশ চিত্তরঞ্জন বাবু, আমার কাছে সময় একদম কম, আপনি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।